ম্যাডামের লাইভটা দেখে এলাম ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে, এবং সুয়ের নাটকটা এতক্ষণে আমি স্পষ্ট বুঝতে পারলাম। আমি তোমাদের এর আগেই বলেছি যে হাজব্যান্ড পাছে লোকে বলে যে হাজব্যান্ড বউয়ের পয়সায় খাচ্ছে, তাড়াতাড়ি ও প্রথম থেকেই বলছিল ওই টাকাটা হাজব্যান্ড দিয়েছে। আমি ওটা ভাবছিলাম হাজব্যান্ডকে বাঁচাবার চেষ্টা, একটা ইমোশনাল আউটব্রেক, না ওটা একটা লিগাল অ্যাসপেক্টও আছে যে ওটা হাজব্যান্ড দিয়েছে, মানে ওটা ক্রাউড ফান্ডিংয়ের আওতায় যদি কেউ বলে আওতায় আসছে না। ম্যাডাম বারবার বলছে বিরাট বড় ধামাকা আসতে যাচ্ছে, বিরাট বড় ধামাকা আসতে যাচ্ছে। আচ্ছা, আমাকে আমার দর্শক বন্ধু কিন্তু অনেক কিছু তথ্য দিয়েছেন। এবার ব্যাপারটা হচ্ছে তথ্যটা এই ফোনটাতেই আছে, আমি আপনাদের দেখাতে পারবো না, তো যেটুকু শুনে এসছি বলি। কালকে ম্যাডামের কমিউনিটি পোস্টে একটা মেসেজ পেয়েছিলাম, সেখানে একজন ওই রিসেন্ট শুয়ে যে খরচাপাতিগুলো সেইগুলো দেখার পর তার এখন মনে হচ্ছে যে 5000 রুপিস দিয়ে আমি খুব ভুল করেছি। একটা জায়গায় এই কমেন্টগুলোও এসছে, সে কমেন্টগুলো মানে পড়ে এসে একজন দর্শক আমাকে বলেছেন। তো যাই হোক, তো ফেরত যেই চেয়েছে তাদের ব্লক করে দিয়েছে সু। ওটা মানে যারা টাকা দিয়েছে এবং সুয়ের বর্তমান এক্সপেন্স দেখে ফেরত চেয়েছে, কারণ একটা নিডি মানুষকে টাকা দিয়েছে, কিন্তু যখন সে দুহাতে এইভাবে খরচা করছে, আমরা প্রত্যেকে নিডি, কিন্তু আমরা প্রত্যেকে কষ্ট করে রোজগার করি, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে, কোথাও একা হাজব্যান্ড কোথাও একা ওয়াইফ, এইভাবে করি আমরা, তাই না? একটা টাকা এক্সট্রা হলে মনে হয় আমাদের সন্তানদের জন্য থাক, তাই না? কত আমাদের জিনিসপত্র লাগে, বাড়ির ইএমআই, গাড়ির ইএমআই, তারপরে আরো হাজারটা জিনিস আমাদের খরচাতে লাগে। এই যে এইচএস এর সময় ছেলের যে কোচিংগুলো 1,80,000, 2,25,000 এইরকম ভাবে শুরু হয়, বুঝতে পারছো? এক একটা কোচিং এর জন্যে অনলাইন কোচিং দাও, সেখানেও তোমার 1 লাখের কমে ফিস নেবে না। সুতরাং এখানে যারা ক্রাউড ফান্ডিং করছে তারা বিশাল কাণ্ড করছে। মানে যখন দর্শকেরা কাউকে এইভাবে দেয়, আমি যেটা বোঝাবার জন্য এত ধানবান্তে শিবের গীত গাইলাম, তখন মানুষ একটা প্রচন্ড ইমোশন থেকে দেয়, এক্সপেকটেশন থেকে দেয় যে 25 লাখ টাকা ডিফেমেশন কেসের জন্য দিতে হবে। এবার ডিফেমেশন কেস যেটা ওই লাইভ থেকে জানতে পারলাম, এবং এটা আমার পার্সোনাল কিছু তথ্য অন্যদের থেকেও পেয়েছিলাম অনেকদিন আগে, আজ বলে নয় কিন্তু, সেটা হচ্ছে ডিফেমেশন কেস। তারপরে আমারই তো 14,000 টাকা ফ্রড হয়ে গেছিলো, সাইবার ফ্রড, কিছু আজ অব্দি হয়নি। তো এই যে সাইবার যে কেসগুলো, এগুলোতে কিছুই হয় না, বড় জোর একটু টাকা দিয়ে খালাস পাওয়া যায়, দিনের পর দিন চলতেই থাকে চলতেই থাকে। ওই তো পাতানো দিদির ওপর তাগড়া কেস করা আছে, বুঝতে পারছো? তার মানে কি ওই 25 লাখ টাকা তুলতে হবে, 25 লাখ টাকা জরিমানা দেবে, বড় চ্যানেল এইভাবে ভিডিও করেছিল, এইভাবে মানে কেস করেছিল। দর্শকরা অত্যন্ত ইমোশনাল হয়ে টাকা দিয়েছে, এক একজন এক এক 5,000ও পর্যন্ত দিয়েছে নাকি শুনলাম। তো এইবার কি হয়েছে, তারা যখন এসে এই একসঙ্গে এক্সপেন্সটা দেখছে, এর পেছনেও কিন্তু সুয়েরই হাত আছে। কারণ কি, সে বলে বেরিয়েছে যে আমার বরের টাকায় জল গরম হয় না, আমার বড় কষ্ট, আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে চাই না, পয়সার জন্য করছি, বুঝতে পারছো? তারপর এক্সপেন্সগুলো দেখো শুরু হয়েছে টিনাকে ধার দেওয়া নিয়ে, সেই কল রেকর্ডটাতে বলেছি না ধর্মের কল বাতাসে নড়ে, আগের ভিডিওতে তোমাদের ইমোশনাল দিকটা বলেছিলাম। টিনার কল রেকর্ড ছাড়তে কে বলেছিল?
এই যে বলা হলো যতক্ষণ না আমাকে কেউ কল রেকর্ড ছাড়তে বলে ততক্ষণ আমি কল রেকর্ড ছাড়ি না। আর এই যে দল, এই দলও ভাঙতে শুরু করে দিয়েছে অলরেডি। এতক্ষণ ওই যে দলাদলি যেটা হচ্ছিল, যেই দেখলো শুয়ের পাল্লা নিচে পড়ছে, সঙ্গে সঙ্গে দলের লোকেরা অন্যদিকে হাঁটছে। আমি তোমাদের বললাম না এই দলও বেশি দিনের জন্য নয়। তো ব্যাপারটা হচ্ছে যে কেউ অন্য কেউ মাথা হতে চাইছে এখন, বুঝতে পারবে? কথাটা শোনো, বুঝতে পারছো কি আমার কথা? নিশ্চয়ই বোঝাতে পারছি। এবার শোনো কথাটা। এইবার দর্শকরা দেখছে টিনাকে ধার দিচ্ছে যে মানুষের কাছে একটা টাকা ছিল না, সে বলেছে, আমরা তার ব্যাংক অ্যাকাউন্ট চেক করে কিন্তু বলিনি, সে বলেছে। তারপরে কি বলছে যে আর কি কি ভুলেও যাই বাবা, চিমনি, তারপরে তোমার সোফা, তারপরে তোমার এক্সপেন্সের একটা খরচ, হাত খুলে তোমার রেনোভেট হলো, কয়েক লাখ টাকা সেখানে গেল, ঘর রেনোভেশন হলো, তার মধ্যে নাকি সোনার গয়নাও তৈরি হয়েছে, ইয়ে থেকে শুনলাম, লাইভ থেকে শুনলাম, ধরো কিছুটা 1% বানিয়ে চড়িয়ে সোনার গয়নাটা আমরা যেমন ওয়াইটিতে দেখিনি বা কোথাও বলেছে, আমি মিস করে গেছি, আমি তো একে ফলো করি না। দর্শক বন্ধু কিন্তু বলছেন এসে যে সোনার হারও নাকি গড়িয়েছে। তো যাই হোক, এই সমস্ত জিনিস, তারপর একটা বিশাল ট্যুর। তো এইগুলো দেখার পর যে জেনুইন দর্শকরা নিজেদের প্রয়োজনের টাকা দিয়ে ফান্ড করেছিল, বুঝতে পারছো, তারা এবার বলছে ভুল মানুষকে দিয়ে ফেলেছি, টাকা ফেরত দাও। এবার টাকা ফেরত দিলেই নাকি ব্লক করে দিচ্ছে। ইনস্টাগ্রামে মেসেজ এসছে, প্লাস ওই একটা মেসেজ তো ম্যাডাম কমিউনিটিতে তুলে দিয়েছেন, দেখলাম তো সেই জিনিসটা, ঠিক আছে। এক নম্বর গেল। এবার সু ফেসেছে দুদিক থেকে। সু আজকে যেটা করতে এসছে, দর্শকদের ডাউট ক্লিয়ার করতে এসছে, আদৌ কি ডাউট ক্লিয়ার হয়েছে সেটাই? আদৌ ডাউট ক্লিয়ার হয়েছে? দর্শকদের কোনো ডাউটই ক্লিয়ার হয়নি। সু কি করতে এসছে জানো? যেটা টিনার এগেনস্টে করেছিল, টিনার এগেনস্টে করেছিল, মাঝে মাঝে পাওয়ার দেখাতে চলে আসে, বুঝতে পারছো, যে আমার মানে আমার কথায়, মুখের কথায় দর্শকরা বিশ্বাস করবে, দর্শকদের প্রমাণ দিতে লাগবে না, কিন্তু সেই বিশ্বাসযোগ্যতাটাই তো হারাচ্ছে। কারণ কি ব্যাপারটা শোনো, টিনার সময় বলছিল আমি বলেছি ফোকলা আছে মানে ওখানে ফোকলাই আছে, তোমরা তো আমার মুখের কথায় বিশ্বাস করো। ঠিক সেই জিনিসটি আজকে করছিল, যে দর্শকরা কেন এটা ভেবে নিচ্ছে না যে সু যখন বলেনি এসে এই কথাগুলো, তখন এই কথাগুলো অনুমান করে যারা বলছে সব মিথ্যে কথা বলছে। দর্শকরা কেন অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা মানছে বলছিল না আজকে? সু যেটা ফেঁসেছে, যেটা লাইভে শুনলাম, সেটা হচ্ছে সু আদৌ তার বরের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে, তার স্থান পরিবর্তন হবে, তাকে দজ্জাল বলেছে বা ভেতরের কথাটা বলতে পারছে না, তা কিছুই নয়। অ্যাকর্ডিং টু ম্যাডাম, নাম করেই বলছি, ওনাকে ট্যাগ করে দেবো এই ভিডিওতে। লাইভে যা শুনে এলাম সেটা হচ্ছে যে যখন গ্রিল করা হবে, ক্রাউড ফান্ডিং এ নাকি 20 লাখ টাকার ওপরে তোলা হয়েছে, কারণ 96,000 টাকার হরিদেবপুর বলে কোনো একটা থানায় 96,000 টাকার একটা ইয়ে অ্যাকাউন্ট শো করে আসা হয়েছে, কিন্তু টাকাটা হচ্ছে তোমার 20 লাখ টাকা 22 লাখ টাকার ওপর। এবার এই ধরনের তথ্য কিন্তু যখন টিয়া পাখি ক্রাউড ফান্ডিং করেছিল, সু নিজেই দিয়েছিল। টিয়া পাখি বলেছিল 12.5 লাখ টাকা, টিনা ইয়ে বলেছিল, সু বলেছিল 22 লাখ টাকা, যার জন্য টিয়ার বর কিন্তু কেসের ধমকি দিয়েছিল, বুঝতে পারছো? ক্রাউড ফান্ডিং এর ঠেলা তো আছে ভাই। কারণ কি, যে অস্মিকার জন্য টাকাটা তোলা হয়েছে, ওটা কিন্তু সরকারকে ট্যাক্স দিয়ে তোলা হয়েছে, কারণ ইনকাম ট্যাক্স দিতেই হয়। তো তুমি এইভাবে টাকা তুলবে তখন প্রবলেম হয়ে যাবে অন্য লোকের, এক তো চোখ টাটাবে, দ্বিতীয় কথা এটা গালাত, বিনা ইনকাম ট্যাক্স দিয়ে ইনকাম করাটা গলত। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই জিনিসটা যদি হয়, তোমরাই তো দেখলে নতুন কাপল এসে বললো যে আমাদের ফ্রিজ লাগবে, কোনো দর্শক এসে উপর পড়া হয়ে 10,000 টাকা দিয়ে দিল, কার টাকা বেশি হয়েছে গো? এবার এই রকম জিনিস হলে না ওয়াইটিটা একটা মানে ভয়ঙ্কর জায়গা হয়ে যাবে। গালিগালাজ আটকে কি হবে, আর ভাষা ব্যাড মাউথিং মানে মুখের ভাষা আটকে কি হবে? ওয়াইটিটা যা জিনিস দাঁড়াবে না, আলটিমেটলি এটা আইনের আওতায় এসে না এই জনরাটাই বন্ধ হয়ে যায়। কারণ আমাদের ইয়েতে স্কুল বাসে একটা ব্যাপার হয়েছিল, আমি জয়েন করার আগে অনেক দিন আগে অন্য একটা জায়গায়, আমি নামধাম কিছুই বলছি না, একটা স্কুল বাসে এমন একটা ব্যাপার হয়েছিল, সেই স্কুলটায় না আগে টিফিন দিত বাচ্চাদের, তারপরে তারা কি করলো যে মানে টিফিনটা কিনে নেবে, তাহলে কোনো প্রবলেম নেই যে বাচ্চাদের টিফিন পড়ে যাচ্ছে, অন্য কেউ মেরে দিচ্ছে, সেই জিনিসটা নয়। যবে থেকে এই জিনিসটা করলো যে সেলফ ফুডিং, যেটা আজকাল যেমন অনেক পার্টিতে করছে, তখন থেকে বাসের মধ্যে কি করলো, কিছু বড় মানে যারা আয়তনে বড়, আকার আকৃতিতে বড়, তারা বাচ্চাদের ধমকি দিতে রইলো, এই কাল 50 রুপিয়া লানা, এই কাল 20 রুপিয়া লানা। মানে যারা একটু উইক বাচ্চা, যারা একটু ভয় পেয়ে যায়, তারা বাড়িতে গিয়ে মা বাপের উপর রীতিমতো জুলুম করতে রইলো। তখন বাবা মারা এসে কমপ্লেনের পর কমপ্লেন পেয়ে ওই টিফিন সিস্টেমটাই উঠিয়ে দিল, রিফ্রেশমেন্ট সিস্টেমটা, স্কুল অথরিটি, বুঝতে পারছো? তাহলে এই যে জিনিসটা আমি বোঝাতে পারছি কি উদাহরণটা দিয়ে, এই জিনিসটা তো ভীষণ ভয়ঙ্কর জিনিস। এবার এই সমস্ত ক্ষেত্রে সু ফেসেছে। সু কি করছে, যেটা অ্যাকর্ডিং টু ম্যাম, যে ও বর এবং শ্বশুর শাশুড়িকে বাঁচাবার জন্যে ও দেখছে যে একটা কন্ট্রোভার্সিকে কন্ট্রোভার্সি, ভিউজকে ভিউজ, আর আমার সঙ্গে বরের ঝামেলা রয়েছে, মানে আমি কি করি আমার বর ধ্যান রাখে না, তাই হয় গো। একটা মানুষের, ম্যাডাম বলছেন যে এক সুয়ের নাকি 3টে অ্যাকাউন্ট আছে, 3টে অ্যাকাউন্ট থেকে টাকা উঠেছে, তাতে 3টে অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্টের ডিটেলস আছে দেখিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে, একটা বাড়িতে বসে একটা মহিলা Crowd ফান্ডিং করছে, বাড়ির বউ, তার অ্যাকাউন্টে টাকা জমছে, সে QR code দিচ্ছে, তার শ্বশুর শাশুড়ি তার হাজবেন্ড জানতে পারছে না, বললে মানবে লোকে? বললে মানবে? পুলিশ প্রশাসন মানবে না ওয়াইটি মানবে? যার জন্য এটা একটা পিওর নাটক যে স্বামীর সঙ্গে প্রচন্ড ঝামেলা চলছে, তাকে ওই 6 হস্যই 9 একার লটা বলেছে বলে সে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। এবং আজকে সু বাবাকেও টেনে নিল এর মধ্যে, বললো যে বাপের বাড়ি গিয়ে থাকবো, কারণ ওর বাপের বাড়ি গিয়ে থাকা খুব ইজি। আমি আগের ভিডিওতেই তোমাদের বলেছি, ওর যেহেতু ভাই নেই, ভাইয়ের বউয়ের প্রবলেমটা নেই। দ্বিতীয় কথা, ওর মায়ের এখন শরীরটা খারাপ, তো এই সময় সু থাকলে একটা হেল্পও হবে। আর ওর সু যদি সাময়িকভাবে চলে যায়, জানি না কি করবে, মানে নাটকটা কতদূর টানবে, পিওরলি নাটক সে তো বোঝাই যাচ্ছে। সাময়িকভাবে যদি চলে যায় তাহলে হয়তো ওই শ্বশুর শাশুড়ির ওপর যে বদনামের ধাকটা সেটা হয়তো আসবে না, কিন্তু তাই হয় সত্যিই তো বাড়ির মধ্যে বসে Crowd ফান্ডিংটা হয়ে গেছে অ্যাকর্ডিং টু ম্যাডাম, কারণ আমি তো কিছুই জানি না, না একে চিনি না ওদের চিনি, ভার্চুয়াল জগতে যা দেখছি তাই। Crowd ফান্ডিংটা বাড়িতে বসে হয়েছে, দোতলায় যারা আছে তারা কিছু জানতে পারেনি। আজকে সু ব্লগ ভিডিও দেখাচ্ছে যে ও মাছের তরকারি খেয়েছে, যেটা উপর থেকে এসছে, ওখান থেকে জিনিসপত্র এনেছে, ওখান থেকে কত রকমের মাছ এনেছে। দর্শকরা এটাও বলছে যে আজকে পাবদা মাছ, তারপরে পুঁটি মাছ, আরো 3 রকমের মাছ, তারপরে ওই বাচ্চাটা মানে ওই কুকুর পোষ্যটা, তার জন্য মাংস, এভরিথিং is all right. পাবদা মাছ যথেষ্ট দামি মাছ, 3-4 রকমের মাছ এনেছে। যাদের বাড়ি থেকে বউ চলে যাচ্ছে, গৃহলক্ষ্মী চলে যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফে এত ঝামেলা, তারা 5 রকমের মাছ রান্না করে খায়, মানসিক অবস্থা থাকে, ওই জন্য 3-4 দিন ভিডিও দিচ্ছে না। এইটাই প্রমাণ করতে চাইছে যে যে মানুষ কখনো একটা ভিডিও ড্রপ করে না, সে ভিডিও দিচ্ছে না মানে বিশাল একটা ব্যাপার। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে প্রবলেম, শ্বশুর শাশুড়ির সঙ্গে প্রবলেম দেখিয়ে এইটা বোঝানোর চেষ্টা হচ্ছে যে আমি আলাদা, ওরা আলাদা, সুতরাং যা করেছি আমি করেছি, ওদের কোনো দোষ নেই, ওদের টেনো না। কিন্তু Crowd ফান্ডিংয়ের যে সময়টা, কিউআর কোডটা যখন দেওয়া হয়েছে তখন ও রীতিমতো ওই বাড়িতে বসে দেওয়া দিয়েছে। সুতরাং ওদের যদি টানা হয় আওতায় আসতেও পারে, কারণ এর মধ্যে সোনার গয়না ঢুকে গেছে। আর স্থান পরিবর্তনের ব্যাপারটা, কিছুদিন বাপের বাড়ি গিয়ে যদি তাকে তো তাকে, ওটা পুরো ভুয়ো। ওই বাড়িতে 4-5 লাখ টাকা দিয়ে রেনোভেট করলো, ওই বাড়ি কখনো ছাড়ে? তোমরাই বলো না। দুই ভাই বোন, বোন যদি একটা তলা নিয়েও নেয়, নিচের তলাটা হাজব্যান্ডেরই থাকবে, মানে বকলমে হাজব্যান্ডের বউ শুয়ে থাকবে, তাই না? লোকে এত বড় বাড়ি, এত সুযোগ সুবিধে ছাড়ে, সবকিছু ঠিক আছে, ওপরের আলমারিতে জামা কাপড় রেখে আসছে, ওপরের থেকে খাবার আসছে, বুঝতে পারছো? আচ্ছা, একটা কমেন্ট পেয়েছি যেখানে লিখে গেছে যে ওই যে একটা সুরজিৎ বলে ব্লগ বলছিলাম না, সেখানে লিখে গেছে যে, বললাম না ওই ব্লগটাও দিব্যি উঠছে কিন্তু, কারণ যারা এদিকে জবাব পাচ্ছে না তারা ওই ব্লগে দেখতে যাচ্ছে, এবং সেও টুক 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 করে জবাব দিচ্ছে। একজন বলছে দেখো কি কিপটে দিদিভাই, ও মাফলার এনে ছেড়ে দিল, ওদের জন্য সোয়েটার আনলো। আমি এ ব্যাপারে বলতে ঢুকতে চাই না, কারণ দেখো ওই পোষ্যটা ওদের বাড়িতেই থাকে, ওদের কি ইকুয়েশন কি দেয়া নেয়ার পদ্ধতি। তবে দেখেছি মাফলারই দুটো দিয়েছে, ওই মাফলার আমিও কিনেছিলাম সিমলা থেকে, তোমাদের আগের ভিডিওতে বলেছি হয়তো। যাক, এটা ভয়ঙ্কর সিরিয়াস ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এই যে একটা দল বাঁধা হয়েছে, এই দলটারও কিন্তু একটা পারপাস আছে লাইফে, সেটাও বলেছে, এবং অলরেডি দলের মধ্যে ভাঙন শুরু হয়েছে। আমি তোমাদের বললাম এই দল বেশি দিন টিকবে না, এখন অন্য কেউ মাথা ছাড়া দিয়ে দাঁড়াতে চাইবে, বুঝতে পারছো? এতদিন একজন স্বাভাবিক, যার মানে কথার জোর আছে, যার কন্ট্রোলিং পাওয়ার আছে, সে কন্ট্রোল করতো, এখন অন্য কেউ চাইবে যে ওই জায়গাটা আমি নিই, বুঝতে পারছো? তো টিনার ক্ষেত্রেও তোমরা দেখেছো ফট করে মানে কাল অবধি পজিটিভ ছিল, আজ অবধি আজ থেকে নেগেটিভ হয়ে গেল। এইরকম কিছু জিনিস তোমরা লক্ষ্য করেছো। আচ্ছা, বাচ্চার ব্যাপারটা আমাকে দু একজন দর্শক বলছেন তুমি ছেড়ে দিচ্ছ কারণ ছেড়ে দেওয়ার ব্যাপার নয়, এটা যুক্তিপূর্ণ ব্যাপার যে সত্যিই তো একটা বাচ্চা প্রসব করতে গেলে কি পরিমাণ কষ্ট হয়, কি পরিমাণ কষ্ট হয়। লোকে 10 বছর 12 বছর ধরে বাচ্চার জন্য চেষ্টা করে, 12 বছর পরে 10 বছর পরেও বাচ্চা হয়, এরকমও দেখা গেছে, তারা কিন্তু কন্টিনিউ লেগে থাকে। একটা আয়ুর্বেদিক চেষ্টা হয়েছিল, আমার তখনই শুনে কিরকম একটা অদ্ভুত লেগেছে, এবং সেখানে বেশ কয়েকবার বমি হয়েছে। এই তো দেখলাম বিরোচন আর কি বললো, বেশ বমন বিরোচন এইসবই তো বললো, কয়েকবার পটি যেতে হয়েছে আর কয়েকবার বমি করতে হয়েছে, তাতে প্রচন্ড কষ্ট হয়েছে। যে কোনো প্রক্রিয়াতে কষ্ট হয় বন্ধু। আমার প্রসব মানে আমার লেবার পেন শুরু হয়েছিল, মানে অ্যাবনর্মালি হয়েছিল। আমার লেবার পেন আগের দিনের রাত্রির 8টা থেকে শুরু হয়েছে, পরের দিন দুপুর 1টা অবধি হয়েছে। আমি সেন্সলেস হয়ে গেছিলাম মাঝখানে, বুঝতে পারছো? কত কিছু হয়, বাচ্চা উল্টো থাকে, আমি নিজে মায়ের গর্ভে, যে আমার গলাটা দেখে বুঝতে পারবে, আমি নিজে মায়ের গর্ভে ওই যে কর্ডটা থাকে না, ওইটা গলায় দিয়ে পেঁচাচ্ছিলাম, বুঝতে পারছো? সেখান থেকে কত কষ্ট করে আমায় বাঁচানো হয়েছে। তো এইরকম মায়েদের প্রচুর কষ্ট থাকে। ওইরকম একটু বমি আর পটি করে বললো, বাবা একটা বাচ্চার জন্য এত কষ্ট, দরকার নেই আমার, দরকার নেই আমার। অথচ টিনাকে বলে বাচ্চাটার কথা মনে পড়লো না, টিনা বাচ্চা চাই না, ওর শারীরিক সুখ আগে। এই পুরো ব্যাপারটা একটা প্ল্যান করে হয়েছিল টিনার। এটা আমি শুয়ের গায়ে যেটা চাপাচ্ছি না, আমি টোটাল বলছি। টিনার বিরুদ্ধে যে লেটেস্ট ফোকলাকে সঙ্গে নিয়ে যে কন্ট্রোভার্সিটা, এটা কিন্তু একটা গ্রুপে হয়েছে। আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, আমি অনুমান ভিত্তিক ভিডিও করি, আমি স্টেটমেন্ট দিতে পারি না, আমি কারোর সঙ্গে যোগাযোগে নেই। হ্যাঁ, দু চারজন দর্শক ভালোবেসে কমেন্ট বক্সে কিছু লিখে যায় বা অন্যভাবে হেল্প করে, ওই কমেন্ট বক্সেই লিখে যায়, হেল্প করে, কোনো লিঙ্ক দিতে চায়, এইটুকু, বুঝতে পারছো? তো এইখানে ব্যাপারটা বুঝতে পারছো, ভয়ঙ্কর একটা জিনিস হয়েছে। বেশ ভালো কিছু টাকা, অ্যাকর্ডিং টু ম্যাডাম, বেশ ভালো কিছু টাকা Crowd ফান্ডিং এর থ্রু দিয়ে তোলা হয়েছে। তার কারণটা কি, সু যে নিজের হালাতটা, নিজের বাড়িতে কিচ্ছু হলে সেটা জগজাহির করে রেখেছে প্রথম থেকেই, আজ বলেই নয়, প্রথম থেকে আমার হাজব্যান্ডের এই রোজগার, আমার হাজব্যান্ড ওই মলে চাকরি করে, আমার হাজব্যান্ড ওই মলে চাকরি করে, আমার হাজব্যান্ডের এত টাকা নেই, আমার হাজব্যান্ড 2000 টাকা দিয়েছে আমাকে বাজার করার জন্য, মানে প্রতিটি জিনিস আমার হাজব্যান্ডের রোজগারে জল গরম হয় না, এই ল্যাঙ্গুয়েজটা এখনো আমার মনে আছে। এটা একটা, আচ্ছা কোন চ্যানেলের নাম ভালো ভাগ্যিস বলতে যাচ্ছিলাম, একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা স্ট্রাইক পড়াতে সেই চ্যানেলটা উঠে গিয়ে আবার নতুন নামে হয়েছে। সেই চ্যানেল থেকে কথাটা শুনেছিলাম, শুনে গিয়ে খুঁজে দেখি যে তখন একদম আর্লি স্টেজের কথা বলছি, 2023-এর শুরুর দিকে, ওই সেপ্টেম্বর অক্টোবরের সময় গিয়ে দেখি সে নিজেই বলে রেখেছে। না হলে আমি ভাবছিলাম, তখন তো সুকে প্রচণ্ড ভালোবাসতাম, প্রচণ্ড সাপোর্ট করতাম, আমি ভাবছিলাম যে আমি ভিডিও করবো, কেন এভাবে বলছে সুকে, তারপর দেখি ও নিজেই নাকি বলে রেখেছে, বুঝতে পারছো? তো এইরকম ভাবে ও যখন বলে রেখেছে, ম্যাডাম যেটা বললেন কথাটা তো সত্যি, 2023-এ কিচ্ছু ছিল না, 2025-এ এত বড় লোক অন্য লোককে ধার দিচ্ছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, সু নিজের আগের কাহিনী বলে রেখেছে এবং এক্সপেন্সগুলো একের পর এক, আইফোন কেনা থেকে আরম্ভ করে, টিনা আইফোন কিনলো, টিনাকে কি জুতোর বাড়িটা মারলো, মুখ দিয়ে জুতোর বাড়ি, কি জুতোর বাড়ি মেয়েটাকে মারলো, নিজে আইফোন কিনলো কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আইফোন কি দরকার? টিনা তো একটা ব্লগার, তাই না? তখন যে যুক্তিগুলো দিয়েছিল, ভালো ফোনেই ভালো ভিডিও হয়, কেন নর্মাল ফোনে ভিডিও হয় না, যে যুক্তিগুলো, যে ভিডিওগুলো আছে দেখে যাও গিয়ে কি বলছে, তাই না? তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ব্যাপার। আর সু আর একটা গাঁড়া কলে যেটা পড়েছে, এই যে বর্তমানে ও স্বামী এবং শ্বশুর শাশুড়িকে বাঁচাবার জন্য যে ফন্দি ফিকিরটা করছে, এই ভাষাটাই শুনলাম লাইভে, ফন্দি ফিকির, বর্তমানে যে ফন্দি ফিকিরটা করছে, কারণ ধমকি কি বলা হচ্ছে যে ঠাকুরনগর এলাকায় মাইক্রোফোন নিয়ে কয়েকশো মানুষ নিয়ে, লেডি নিয়ে একটা মিছিল টিছিল বেরোবে ক্রাউড ফান্ডিং এর বিরুদ্ধে। তো একটা সিরিয়াস কিছু তো হয়েছে, না হলে সু একটা পুরো প্ল্যান করে নেমেছে। প্রত্যেকটা দর্শক কিন্তু বুঝতে পারছেন। আজকে আমি যে কমেন্টটা পেয়েছি যে দিদিভাই ভয়ঙ্কর খেলা চলছে ভেতরে, সুয়ের ব্যাপারটা পুরো প্ল্যানিং লাগছে, কিন্তু ব্যাপারটা বুঝতে পারছি না ঘটনা তাই, কারণ সু যে জিনিসটা বলছে এই নিয়ে কিন্তু আমি 3-4টে ভিডিও করে ফেলেছি, আর বলছি না যে স্বামী স্ত্রীতে এত সাংঘাতিক সাংঘাতিক ঘটনা হয়, তারপরে স্বামী স্ত্রী একসঙ্গে থাকে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ভুলে গিয়ে একসঙ্গে ঘর সংসার করে, আর শুধু দুটো ওয়ার্ডিং এর জন্য 12 বছর পরে সে ছেড়ে দিয়ে চলে যাবে, তাই হয়। আর মারিয়ার ব্যাপারটাও তোমরা দেখলে, ফট করে এই দর্শকরাই ভুল করে। এই দর্শকরা এইভাবে ব্লগারদের মনে যে লোভটা জাগিয়ে দেয়, তারা ভাবে ওয়াইটিটা মানে শুধু খেটে খাবার নয়, নানা রকম দর্শকদের ইমোশনালি ফুল বানিয়ে রোজগার করারও জায়গা। আচ্ছা, আর একটা কথাও শুনলাম, হ্যাঁ জমির কথাও শুনলাম, কোথায় নাকি জমি কেনা হয়েছে। এবার কিছু অতিরঞ্জিত আমার মনে হচ্ছে, দেখা যাক কি। তো আরেকটা কথা যেটা শুনে এলাম, বলতে বলতে ভুলে যাই, অ্যাকচুয়ালি 1 ঘন্টা 38 মিনিটের লাইভ, বুঝতে পারছো যে এটা কিন্তু এর আগে উঠে এসেছিল ব্যাপারটা, এটা ওই বেচারামকে নিয়ে উঠে এসেছে, ইন্টারলিঙ্কড, যার জন্য একদম পুরো যে ডিনাই করে দেবে তাও হবে না। কিছু nri আছে, যেটা ট্যাপাটিনের ভিডিও লাইভেও দেখেছো, ওই যে যেটা গুপ্তি বুড়ি ছেড়েছিল নিজের লাইভ চ্যানেলে, কিছু nri আছে যারা ব্লগারদের নাকি কন্ট্রোল করে, বড় চ্যানেলকেও কন্ট্রোল করেছে, জলনদীপকেও কন্ট্রোল করেছে। এবার কি হয়, সেই nri গুলো যে বলে দেবে, যেভাবে কন্টেন্ট করতে বলবে, কারণ ব্লগারদের আর কি করবে, ওয়াইটিতে কন্টেন্ট তো যেভাবে কন্টেন্ট করতে বলবে, ইয়ে করবে, মানে চালনা করতে চাইবে, ব্লগাররা যতক্ষণ তাদের মতো হয়ে চালনা করবে চলবে আর কি, ততক্ষণ বিভিন্ন কমেন্ট বক্সে গিয়ে তাদের হয়ে পিআর এর কাজ করে দেবে, ভালো কমেন্ট করবে বা তাদের হেল্প করে যাবে। যেই তাদের কথা শুনবে না, তখন ওরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কন্ট্যাক্ট করে ফান্ডিং করে, মানে এগেনস্টে ভিডিও করার জন্য, এগেনস্টে নেগেটিভ ভিডিও করার জন্যও নাকি ফান্ডিং হয়। ওরে তারা রে, কত ঘেরা কল, কত বেনজাল, ভাই রে ভাই, মানে পুরো তথ্যতে ভরপুর একটা লাইভ দেখে এলাম। আর একটা জিনিস তো তোমরা দেখলেই, ওই মারিয়ার ব্যাপারটা বলি বলি করেও বলা হচ্ছে না, যে ক্যামেরা খুলে সকলকে বরানন্দন ছোট লোক বললো, আর ক্ষমা চাওয়ার ব্যাপারে বেলায় তখন সুয়ের কাঁধে বন্দুক রেখে ক্ষমাটি চেয়ে নিল। এবার সু এই একটা উপকার ওই ব্লগারটার ঘাড়ে রেখে দিল, বুঝতে পারছো তো, ব্লগারের ঘাড়ে একটা উপকার রয়ে গেল, কিন্তু সুয়ের একটা দাগ রয়ে গেল যে ওরা ক্ষমা চেয়েছে, এটা ওর চ্যানেল থেকেও বলে দিল, ওর এখন অনেক সাবস্ক্রাইবার, আর বর্তমানে যা কন্ট্রোভার্সি দিচ্ছে তো সবাই হাঁ করে দেখছে। যেমন আমি দেখতাম না একবারেই, আজকে দুটো ব্লগ দেখে এসেছি, বুঝতে পারছো তো। এই হচ্ছে ব্যাপার। সু অ্যাকচুয়ালি মনে হচ্ছে দুদিক থেকে ফেসেছে অ্যাকর্ডিং টু ম্যাম। এক হচ্ছে স্বামী এবং শ্বশুর শাশুড়িকে বাঁচানোর জন্য একটা নাটক দিচ্ছে, এবং দর্শকরা এটা কিছুতেই মানতে চাইছে না। এমনকি ওনার মানে ওর বিশ্বাসযোগ্য যারা দর্শক, তারাও শুধুমাত্র সুয়ের কথায় যারা বিশ্বাস করতো, টিনাকে কাল অব্দি সাপোর্ট করেছে, আজ থেকে সু যেই এগেনস্টে বলতে শুরু করলো তারাও এগেনস্টে চলে গেল। এবং তারা পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্যামেরা ইয়েতে লাইভে গিয়ে গিয়ে ভিডিও গিয়ে গিয়ে কমেন্ট করে টিনার এগেনস্টে দলমত করতে চাইতো, মানে সুদ এদিকে যাবে তারা এদিকে যাবে সেই দিকে যাবে, এই রকম দর্শকদের সু হারিয়ে ফেলছে। কারণ সবারই তো দুয়ে দুয়ে চার করার মাথা আছে গো, ব্রেন ওয়াশ হয়ে কিছুক্ষণ থাকা যায়, তারপর তো দর্শকরা একবারে প্রচন্ড খেপে যাচ্ছে, বুঝতে পারছো তো, নাটক তো বোঝাই যাচ্ছে।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। বাবা কি সাংঘাতিক কাণ্ড কারখানা। Crowd ফান্ডিং হলে সেটা নিয়ে তো ঝামেলা হবেই। এবার এই জিনিসটা আটকাবার বহু চেষ্টা হচ্ছে, যার জন্য এত দলবদ্ধতা, যার জন্য এত সাঁটগাঁট, যার জন্যে দাদাভাইয়ের চ্যানেল থেকে শুনতে পেলাম এবার থেকে বেটুকে ফুল সাপোর্ট। আমি ধরেছি কিছু কিছু অনেক আগেই, ক্রাউড ফান্ডিংয়ের এত বড় ব্যাপার জানতাম না, কিন্তু ভেতর ভেতর ব্যাপারটা অনেক দিন আগেই ধরেছি। এবার ওয়াইটিতে উইদাউট প্রমাণ সব কিছু বলা যায় না। তো আর একটা কথা, এই যে ভিডিওয়ে আমি কথাগুলো বললাম, আমি না শুয়ের ফরেন এগেনস্টে, হ্যাঁ শুয়ের এই বর বেচাটা আমি পছন্দ করছি না, তবে ও বর বেচছে না, ও বরকে হাইড করছে, বরের পাশে দাঁড়াচ্ছে, বুঝলে, যাতে তাকে না টানে, যে সে নিপাট ভালো মানুষ, সে ভীষণ কেয়ারিং, সে শান্ত স্বভাব। এই তো কাল না পরশু আন্দাজিকে বলেছে এই নিরীহ মানুষটাকে নিয়ে তুই টানাটানি কেন করেছিস, ও ওর হাজব্যান্ডকে যেভাবে দেখাবে আমরা তো সেভাবে দেখবো না। তো ব্যাপারটাও বর বেচছে না। তো যাই হোক, দর্শকরা কিন্তু এই বর বেচা কন্ট্রোভার্সিটা পছন্দ করছে না, যারা Crowd ফান্ডিং বিশ্বাস করছে না তারাও কিন্তু এই বর বেচা ইয়েটা পছন্দ করছে না। আর এটা ঘটনা কমেন্টেও আমার এক দর্শক বন্ধু পাঠিয়েওছেন, কিন্তু বললাম ওই যে তথ্যটা এই ফোনেই আছে আর আমি স্ক্রিনশটটা নিয়ে রাখিনি। তো যাই হোক, দেখছি যদি পারি দেবো। তো একটা কমেন্টেও কিন্তু এই কথাটা আছে যে টাকা যেই ফেরত পেয়েছি তুমি আমায় ব্লক করে দিলে। তারপরে আসি কমেন্টটা পাওয়া যাচ্ছে না, তাকে হয়তো ব্লক করে দিয়েছে বা কিছু করেছে। আমি আজকে দুপুরে এই খবরগুলো পেলাম। তো যাই হোক, ম্যাডামের ভিডিওটা যেহেতু এক্ষুনি দেখলাম, 1 ঘন্টা 38 মিনিট, এতটা টাইম সবসময় তো দেওয়া যায় না, তাই রিয়াকশন দিতে একটু লেট হলো। তোমাদের কেমন লাগলো বলো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, ঠিক আছে? See in the next video.